ভাঙ্গালা
নাও রে মাঝি বাইয়া যাও রে।
বায়ালা
আমরা যে নৌকাটা ভাড়া করলাম, এটা আমরা মাত্র আধা ঘন্টার জন্য ভাড়া করেছি, আমাদের হাতে সময় কম। চাচা আপনার কি নাম? চাচা নাম কি চাচা আপনার?
অমর ফারুক
ওমর ফারুক কাকা। আচ্ছা, আপনার ওমর ফারুক, ওনার
নাম।
ওমর ফারুক কাকা। আপনি এই এই বিলে কত বছর ধরে নৌকা চালান?
না তো নৌকায় যদি সব রাতে বিশ পঁচিশ বছর তিরিশ বছর
মানে আপনি বিশ পঁচিশ বছর যাবত এখানে এই বিলে আপনি নৌকা নৌকা চালাচ্ছেন।
হয় চালাতে হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো অনেক পুরনো মানুষ।
নৌকার মাঝি
তো এই এই যে বিলের যে রোডটা হলো, এটা আমরা শুনলাম দুই দুই হাজার দশ সালে এটার কাজ শুরু হয় না?
হয় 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 হয়
প্রায় নব্বই লাখ টাকা আমাদের বাজেটটা বাজেট ছিল। তো এখন তো এটা বেশ, তখন তো এতটা যে পর্যটক আসবে কেউ কখনো ভাবে নাই।
না না ঠিক আছে।
হুম। তা আপনি কাকা এই যে এই নৌকার যে পর্যটক যাদের কিনা ঘুরেন, এই আপনি মানে ডেইলি কাজটাই করেন
হয় আর দেরি আসা হয়, এই বেলা তিনটা চারটের দিকে আসা হয়।
কিনা আসা হয়, তো তো কাকা কীরকম থাকে আপনার প্রতিদিন?
হয় প্রতিদিন শুক্রবার শনিবার চারশো পাঁচশো ছয়শো হাজার টাকা বন্ধ হয়,
মানে শুক্র শনিতে পাঁচশো সাতশো হাজার পর্যন্ত হয়।
সাতশো হাজার হয় হয়।
যাক মাশাআল্লাহ।
আর এমনি দিনে তিনশো চারশো দুইশো আড়াইশো খরচ হয়।
আর শুক্র শনি ছাড়া তিনশো চারশো আড়াইশো দুশো এরকম হয় আর কি।
হয় আর
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এমনি যে এই বিলে যারা পর্যটকরা ঘুরতে আসেন সম্পূর্ণ মানে নিরাপত্ত, কোনো প্রকার সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
হয় না নাই,
আমাদের কাকা বললো যেখানে যারা ঘুরতে আসবেন অত্যন্ত নিরাপদ, এখানে আপনার কোনো সমস্যা নেই, এখানে কোনো অসুবিধা নেই।
কোনো সমস্যা নাই, কোনো কোনো সমস্যা হবে না, কোনো অসুবিধা হবে না।
এখানে বিভিন্ন খাবারেরও আপনার দোকান আছে, আপনার মালাই চা পাওয়া যায়, চটপটি পাওয়া যায়, ফুচকা, তারপর এরপর যদি কেউ ভাত খেতে চায় সেই ব্যবস্থাও আছে, সেই ব্যবস্থাও আছে।
হয় খাবার দোকান আছে, পাওয়া যায়, ফুচকা কোন জিনিস ভাত খাবেন রুটি খাবেন, হয় ভাত খাবেন রুটি খাবেন সব। হ্যাঁ
তো এটাকে নওগাঁর মানুষ মিনি কক্সবাজার বলে, মিনি কক্সবাজার বলে, অনেকে আবার এটাকে নিকলিও বলে, নিকলিও বলে থাকে।
হয়
বেশ বড়, আমি দেখাই আপনাদেরকে একটু। ওই যে দূরে দেখা যাচ্ছে অনেকগুলো নৌকো, প্রচুর পর্যটক নিয়ে ঘুরছে। চাচা চাচা একটা গান শোনান আমাদেরকে চাচা।
আব্বা গান বলবো।
হ্যাঁ বলেন বলেন বলেন, শুনি একটা গান শোনান।
ইয়া খোলো দরিয়ার মাঝে আমার ভাঙ্গালা ওরে মাঝি বয়ালাওরি, ইয়া খুলো দরিয়ার মাঝে আমার ভাঙ্গালা
নাও রে মাঝি বাইয়া যাও রে,
বয়া ফেলা কাশের নৌকারে খানি মাঝখানি তার গুড়া, হাই হাই রে লায়ের আগা হইতে পিসা গেলে গলই যাবে খৈসারে মাঝি বয়া
বাইয়া যাও রে মাঝি বাইয়া যাও রে।
রে আমার ভাঙ্গা লাউরি
অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে।
আমার ভাঙ্গা বয়া
চমৎকার,
ভোলা কাষ্টে নৌকার খানি মাঝখানি তার গুড়া, হাই হাই রে
আহা, বাহ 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 বাহ, চমৎকার।
লাইয়ের আগা হইতে পিসা গেলে গলই যাবে খৈসারে মাঝি বয়া।
বাইয়া যাও রে। চমৎকার চমৎকার কাকা, চমৎকার।
তো।